আসসালামু আলাইকুম, DSC Bangla টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আসলে প্রত্যেকটা জীবকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, যেটা আমাদের বাংলাদেশের গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী, যিনি 80-র দশক থেকে 2025 সাল পর্যন্ত যতদিন জীবিত ছিল, তার জীবন দশায় আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব দেশকে সে উজাড় করে ভালোবেসেছেন এবং দেশকে নেতৃত্ব দিয়েছেন, দলকে নেতৃত্ব দিয়েছেন, যার মুখে কোনোদিন কোনো কিছুতেই সমালোচনার কথা শোনা যায়নি। সে গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন ছিলেন। বিগত সরকারের সময় কারাবরণ করেছেন। 24-এর পরে বেগম খালেদা জিয়া যখন এই কারা নির্যাতন থেকে স্বাভাবিক জীবন ফেরত আসে, তখন সে বক্তৃতা দিয়েছিলেন, বিগত দিনে গুলশানের বাড়ির সামনে যেইভাবে বালুর ট্রাক দিয়ে আমাদের এই নেত্রীকে অবরুদ্ধ করেছে, তখনও তার হাতে আমাদের এই 56,000 বর্গ কিলোমিটারের যে স্বাধীন সার্বভৌমত্ব দেশ, সেই দেশের পতাকা ছিল। পরবর্তীতে বিএনপির গুলশান কার্যালয়ে সেম একই কায়দায় যখন আবার বালুর ট্রাক দিয়ে তাকে অবরুদ্ধ করে রাখা হইল, তখনও সে বাংলাদেশের কথাই বলেছেন, বাংলাদেশের পতাকা হাতে বেরিয়েছে এবং সে জীবন দশায় একটা কথাই বলে গিয়েছে যে এই দেশেই আমার জন্ম, এই দেশই আমার, এই দেশের মানুষই আমার, আমি এই দেশেই থাকতে চাই, এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। এবং আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে শোক প্রকাশ করছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবের পরে বর্তমানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমান 25শে ডিসেম্বর আমাদের দেশে এসেছেন এবং 17 মিনিটের যে বক্তৃতা সে দিয়েছে, সেম বাবা যেমন দেশপ্রেমিক ছিল, খালেদা জিয়া বা বেগম জিয়া বা দেশমাতা, দেশনেত্রী যেরকম দেশের জন্য কথা বলেছেন, এরকম আমাদের বর্তমান যে দেশনায়ক তারেক রহমান এই 17 মিনিটের বক্তৃতায় কারো বিষোদ্গার করেনি, কারো নামে কোনো বদনাম করেনি। কিভাবে দেশ চলবে এবং কিভাবে দেশ চালালে আমাদের দেশের উন্নতি হবে, পর্যায়ক্রমে আমাদের দেশ আসল গণতন্ত্রে ফিরবে, এই ধরনের দিক নির্দেশনা এসে দিয়েছেন। এবং আমরা দেখেছি এইরকম যোগ্য নেতা যদি আমাদের দেশে দেশ পরিচালনা করার দায়িত্ব পায়, আমরা আশা করি প্রত্যেকটা মানুষ নাগরিকভাবে নাগরিকের যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধা অবশ্যই বাংলাদেশের মানুষ একদিন ভোগ করবে।
হাজী সাহেব, আমার প্রশ্ন হলো যে তারেক রহমান বাবাকে হারিয়েছেন, মাকে হারিয়েছেন, ছোট ভাইকে হারিয়েছেন, কিন্তু তিনি একদমই এতিম। এতিম তিনি হয়েছেন, কিন্তু তার পরিবারবর্গের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমরা বলতে চাই, জিয়াউর রহমান যখন দেশকে রণাঙ্গনে থেকে যুদ্ধে শরিক হয়েছেন এবং দেশের প্রশ্নে যখন আপোষ করেনি, তখন যখন এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শহীদ হতে হয়েছেন, তারপরে গৃহিণী থেকে আমাদের দেশনেত্রী, দেশমাতা, বিএনপি চেয়ারপারসন যখন গৃহিণী থেকে আমাদের দেশকে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্ব দেওয়ার পরে সারা বাংলাদেশের মানুষ এক কথায় এই বেগম খালেদা জিয়াকে মা হিসাবে গ্রহণ করেছেন। সেই সাথে যখন আমাদের বর্তমান দেশ নায়ক তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমাদের দেশে যখন 25শে ডিসেম্বর আসছে, আমরা দেখেছি বাংলাদেশের মানুষ তাকে সাদরে গ্রহণ করেছে এবং কি পরিমাণ সাড়া দিয়েছে। সেই 25 তারিখের পরে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জানাজায় যে পরিমাণ মানুষ হয়েছে, বাংলাদেশের মানুষ সহ বিশ্বের প্রত্যেকটা মানুষ দেখেছে কি পরিমাণ ভালোবাসা মানুষ তাকে দেখিয়েছে মৃত্যুর পরে। এবং আমরা যতটুকু জানি, বিশ্বের মুসলিম প্রধানমন্ত্রী হিসাবে আমাদের দেশে বেগম খালেদা জিয়া দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী এবং বাংলাদেশে গণতন্ত্রের প্রথম প্রধানমন্ত্রী আমাদের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সেই সাথে শোক, এই শোককে, যেই কথা আপনি প্রশ্ন করেছেন, শোককে শক্তিতে রূপান্তরিত করে আমাদের দেশ নায়ক তারেক রহমান অবশ্যই দেশ পরিচালনা করবে এবং শক্তি যখন আসবে, শোক যখন শক্তিতে পরিণত হবে, তখন আমাদের এই দেশ পরিচালনা করবে প্রত্যেকটা মানুষ, দেশের জনগণ, তারেক রহমানের ভাই এবং তারেক রহমানের কর্মী এবং তারেক রহমানের বন্ধু বা তারেক রহমানের শুভাকাঙ্ক্ষী। আমি আশা করব দেশনায়ক তারেক রহমান অবশ্যই সবাইকে আপন করে নেবেন এবং এই শোককে শক্তিতে রূপান্তরিত করবেন।
সাথে সাথে আমরা কেরানীগঞ্জ গার্মেন্টস ব্যবসায়ী, প্রত্যেকটা ব্যবসায়ী তার এই পরিবারের প্রতি, তার এই শোক সম্ভ্রান্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং সাথে সাথে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করতেছি।
জি, হাজী সাহেব, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তিন বাহিনী প্রধান, দেশের মান্যগণ্য যারা ছিলেন, তারা কিন্তু অনেক জ্ঞানী গুণী যারা ছিলেন, তারা কিন্তু জানাজায় উপস্থিত ছিলেন এবং নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছিলেন। ডক্টর ইউনূস সাহেব বা তিন বাহিনী প্রধান যারা রয়েছে, উপদেষ্টা রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা?
আমরা বলতে চাই, জিয়াউর রহমান যেরকম ভাবে দেশকে ভালোবেসেছেন, দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, আমাদের দেশের যে যেই স্থানে দায়িত্ব পালন করছেন, সবার আগে দেশ, তারপরে সে তার ব্যক্তিগত জীবনকে পালন করবে। আমরা এটাই আশা রাখি। আজকে আপনারা অবশ্যই দেখেছেন, কেরানীগঞ্জ গার্মেন্টস ব্যবসায়ী ও দোকান মালিক সমবায় সমিতি লিমিটেড সম্মানিত সভাপতি হাজী আনোয়ার সাহেবের উদ্যোগে কেরানীগঞ্জ গার্মেন্টস ব্যবসায়ীর প্রত্যেকটা সদস্যদেরকে নিয়ে যে কোরআন খতমের আয়োজন করা হয়েছে, সাথে সাথে খালেদা জিয়া রুহের মাগফিরাতের জন্য দোয়া করা হয়েছে। প্রত্যেকটা ব্যবসায়ী শোকাহত এবং স্তম্ভিত। আসলে যে দেশকে ভালোবেসেছে, অবশ্যই প্রত্যেকটা মানুষ তাকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আমরা চাই বেগম খালেদা জিয়া সহ দেশপ্রেমিক যত মানুষ বাংলাদেশে বা বিশ্বে ইন্তেকাল করেছেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাত নসিব করেন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আগামী ফেব্রুয়ারিতে 12 তারিখে নির্বাচন, তো এই নির্বাচনে আপনাদের প্রস্তুতি কেমন চলতেছে?
নির্বাচনের ব্যাপারে আপনাদের এর আগে আমি একটা সাক্ষাৎকার দিয়েছিলাম, যেখানে বলা হয়েছে জিয়া পরিবারের আস্থাভাজন, কেরানীগঞ্জের মা মাটি ও মানুষের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, সদস্য, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের এই ঢাকা 3 থেকে নমিনেশন প্রাপ্ত হয়েছেন এবং সে নমিনেশন দাখিল করেছেন আমাদের কেরানীগঞ্জে। সাথে আমি এতটুকু আশা করি, আমাদের কেরানীগঞ্জের বর্তমান সভাপতি, সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদস্য, ঢাকা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বর্তমান কেরানীগঞ্জের দক্ষিণ শাখার সভাপতির দায়িত্ব পালন করছেন। নিপুণ রায় চৌধুরী কর্মী বান্ধব একজন নেত্রী। তার যেমন প্রত্যেকটা কর্মীর সাথে সংযোগ রয়েছে, এই ঢাকা 3-এর অলি গলি এমন কোনো জায়গা নাই যে নিপুণ রায় চৌধুরী বিচরণ করেন নাই। তার বিচরণে বর্তমানে ঢাকা দক্ষিণ শাখা, কেরানীগঞ্জের ঢাকা দক্ষিণ শাখার ঢাকা যে 3 আসন আছে, এই 3 আসনে বাবু গয়েশ্বরচন্দ্র রায় সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা সংসদ সদস্য যেই পরিমাণ ভোট পেয়ে বিজয়ী হবে, আমার ব্যক্তিগত অভিমত তার থেকেও অনেক বেশি ভোট পেয়ে আমাদের এই বাবু গয়েশ্বরচন্দ্র রায় আমাদের বাংলাদেশ জাতীয় সংসদে প্রবেশ করবে।
নির্বাচনে তো 12 জনের মতো প্রার্থী লড়বে, তো সবাই বলতেছে ক্রিটিক্যাল হবে এই নির্বাচনটা। আপনার মত আসলে কি ক্রিটিক্যাল হবে নাকি সব ইজি হবে নির্বাচন?
আসলে যে যে অবস্থায় থাকে সে সেইটার বিবরণ দেয়। আমি মনে করি 12টা দল হোক আর 15টা দল হোক আর 20টা দল হোক, বাংলাদেশে নিবন্ধিত 38টা বা কিছু কম বেশি দল আছে। প্রত্যেকটা দল থেকেও যদি নমিনেশন সাবমিট করে এবং তারা নির্বাচনী প্রচারণায় যায়, তাহলে গণতন্ত্রে আরো রুদ্ধ যে রুদ্ধটা ছিল সেটা থেকে মুক্তি পাবে এবং যোগ্য ব্যক্তি ভোট পাবে এবং যোগ্য ব্যক্তি সংসদে যাবে। ওই আশায় আমি বলতে চাইছিলাম যে সারা বাংলাদেশে ধানের শীষের যে প্রার্থী আছে, অবশ্যই আমাদের এই 3 আসনে ধানের শীষ বিজয় হবে বিপুল ভোটে এবং সে এমন একটা স্থানে যাবে যেটা আমাদের কেরানীগঞ্জের জন্য কাজ করাটা সহজ হবে।
বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষে আপনারা নির্বাচনী প্রচারণা করছেন, জনগণের কাছে ভোট চাচ্ছেন, যদি সে বিপুল ভোটে বিজয়ী হয়, জনগণের পক্ষ থেকে আপনি তার কাছে কি চাবেন সর্বপ্রথম?
আমি চাই আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, নিপুণ রায় চৌধুরী, তখন তারা দায়িত্বে থাকবেন দেশের, রাষ্ট্রের, যখন জনগণের জন্য কাজ করবেন, সর্বপ্রথম আমি চাই মানুষের অধিকার তারা ফেরত দিবে এবং গণতন্ত্র যেইভাবে প্রতিফলিত হয় সেদিকে তারা খেয়াল রাখবে। দ্বিতীয়ত, যেহেতু আমরা কেরানীগঞ্জ গার্মেন্টস ব্যবসায়ী ও দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের একজন সদস্য হিসাবে অন্তর্ভুক্ত আছি, আমরা চাইবো কেরানীগঞ্জের এই ঢাকার খুব কাছের একটা জায়গা, কিন্তু এইখানে হাইটা পার হওয়ার মতো কোনো ব্রিজ নাই। যেহেতু আমাদের এইখানে শুধু হেঁটে পার হওয়ার মতো কোনো ব্রিজ নাই, এই কারণেই ঢাকার সাথে আমাদের সংযোগ একটু ডিফারেন্স আছে। সেই মান্ধাতা আমলের অ্যানালগ সিস্টেমের নৌকা চলাচলই করে, তাতে মানুষের জীবনের নিরাপত্তা থাকে না। নৌকা যখন ডুবি হয়, মানুষের হতাহত হয়। আমি চাই, আমার যে মতামত আছে, আমি গয়েশ্বর বাবুকে বলবো, আমাদের শ্যামবাজার থেকে তেলঘাট থেকে একটা সেতু দিবে, যেটা দিয়ে মানুষ হাইটা পার হবে, এবং সদরঘাট সাইকেল মার্ট থেকে আমাদের 22 মার্কেটে একটা সেতু দিবে, যেটা দিয়ে মানুষ হাইটা পার হবে, এবং বাদামতলী থেকে নাগরমহলে একটা সেতু দিবে, যেটা দিয়ে মানুষ হাইটা পার হবে।
আলম মার্কেট থেকে একটা সেতু দিবে নবাববাড়ি পর্যন্ত, মানুষ হাইটা পার হবে, শুধু হাইটা পার হওয়ার জন্য। এরকম চারটে সেতু যদি এখানে দেয়, আর অর্থনৈতিকভাবে মানুষ যেরকম লাভবান হবে, মানুষের জীবন নিরাপত্তা হবে, লেখাপড়ার মান উন্নয়ন হবে। এবং বাচ্চাদের বর্তমান যে অবস্থা, বাচ্চাদের যে জামানা আছে, এখন মানুষ সাঁতার জানে না, এই জন্যই মানুষ লেখাপড়ার দিক থেকে অনেকটাই পিছনে আছে। সবার কথা বলবো না, কিছু কিছু মানুষ এখান থেকে ওই পারে যায় এবং তারা ক্লাস করে, তার বাবা মারা নিয়ে আসে এবং দিয়ে আসে। যদি সেতুগুলো হয়ে যায়, অর্থনৈতিক জীবন মুক্তি আসবে, শিক্ষার দিকটা মান ভালো বাড়বে এবং মানুষের জীবনের একটা নিরাপত্তা আসবে।
যুব সমাজ নিয়ে আপনাদের চিন্তা ভাবনা?
এই ব্যাপারটা তো এখন আমি মনে করি নির্বাচনের পরে যখন আমাদের নেতা এই ব্যাপারে কোনো প্রশ্ন করবে, মিটিং হবে, তখন পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনারা যে ঘাটগুলো চাইছেন, যে ব্রিজগুলো চাইছেন, এই বিষয়ে কি তাদেরকে জানানো হয়েছে বা বলছেন? তারা কি কোনো ফিডব্যাক দিছে?
আমার
লিখিত কোনো
রাষ্ট্র ক্ষমতায় যদি কেউ না থাকে তাহলে কি সে কোনো ফিডব্যাক দিতে পারবে? যেহেতু সামনে আমাদের নির্বাচন, অবশ্যই নির্বাচনে বিজয়ী হবে। বিজয়ী হওয়ার পরে আমরা অবশ্যই জোরালোভাবে এই দাবিগুলো তাকে জানাবো এবং অবশ্যই জানিয়েছি আমি আপনাদের মাধ্যমে।
এখনো পর্যন্ত জানানো হয় না।
এর আগে একটা প্রতিবেদন করেছিলেন আপনারা।
নির্বাচনে জয়লাভ করার পর কি তার এরকম কোনো প্রশ্ন আছে?
আসলে যার কর্মক্ষমতা থাকে না তার কাছে আপনি কতটুকু আশা করেন? আমি আপনাদেরকে এর আগেও একটা প্রতিবেদনে বলেছিলাম যে বাবু গয়েশ্বরচন্দ্র রায় যখন এখানে আসবে, আর আমাদের এই ব্রিজগুলা আসলে খুবই দরকার, যারা এখানে বসবাস করে তারাই উপলব্ধি করে যে আমাদের এই ফুট সি ব্রিজগুলা কি পরিমাণ দরকার। আমাদের এখানে খুব বড় করে করার দরকার নেই, দুইটা জাহাজ নির্মাণে যেই ব্যয় হয় এই ব্যয় দিয়ে এক একটা ব্রিজ নির্মাণ করা সম্ভব।